পিকচার একটা দিয়া এমন লোভ লাগাইছেন যে কানাডা বেহেস্ত। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে বেশি কথা বলবো না। আমি একটা ছোট্ট একটা কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো চলেন সন্ধ্যার নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে এই কমেন্টটা শেয়ার করি, আর কেনই বা ইনি এই কথাটা বলেছেন সেটাও বলবো। তো আমি স্যুপ বানাচ্ছি, স্ক্রিনে কিন্তু আমি উপকরণগুলো লিখে দিয়েছি, যাদের দরকার প্লিজ এখান থেকে দেখে নেবেন। তো আমার পেজটা হচ্ছে নর্মালি আমার ডেইলি লাইফ বা আমি কী কী করি বা ডেইলি লাইফ সম্পর্কে, বা অনেকেই জানতে চান আমার সম্পর্কে, বা আমি কানাডায় কীভাবে এসেছি বা আমি যেভাবে এসেছি ওনারা এইভাবে আসতে পারেন কি না। তো অনেক স্টুডেন্টরাই দেখি বাংলাদেশে বা আমার আত্মীয় স্বজনরাই অনেকে আছেন, ফ্রেন্ড সার্কেল আছেন, আসতে চান। তো ওদের সুবিধার্থে ওদের কথা চিন্তা করে ভাবলাম যে কানাডার সুবিধা অসুবিধাগুলো শেয়ার করি বা কীভাবে নিজে অ্যাপ্লিকেশন করে একটা সুন্দর ভবিষ্যৎ ওনারা গড়তে পারে, তার জন্য আমি মাঝে মাঝে অনেক কিছু শেয়ার করি আর কি। তো স্বাভাবিকভাবেই আমি সেদিন একটা বিষয় শেয়ার করেছিলাম যে আপনি কীভাবে নিজে অ্যাপ্লিকেশন করে কানাডার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে একজন আপু আসলে আমাকে যে কমেন্টটা করেছেন, আমি আসলে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো চলুন আপনাদেরকে পরে শোনাই, তারপর এই কথার উপর ভিত্তি করে আমি কিছু কথা বলতেছি। প্রথমেই বলে নিচ্ছি, আমার পেজটা যেহেতু আমার অনেক শখের একটা জায়গা, এখানে আমার লাইফস্টাইল শেয়ার করব, তার জন্য এই পেজটা ওপেন করা। তো কাউকে ছোটো করে বা কাউকে রোস্ট করে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই আমার নেই, আর কোনোদিন হবেও না। তবুও আমি এই বিষয়টা শেয়ার করলাম, আর তার জন্য ওনার নামটা আমি হাইড করে রেখেছি। উনি নিশ্চয়ই দেখতে পাবেন আমার ভিডিওটা। তো আপার উদ্দেশ্যেও কিছু কথা আমি বলবো, আপনি একটু শুনে নেবেন প্লিজ। প্রথমেই আমার পোস্টের নিচে উনি কমেন্ট করেছেন, পিক একটা দিয়ে এমন লোভ লাগায় যে কানাডা বেহেস্ত। কানাডার অ্যাকচুয়াল পিক ইয়ারের মোস্ট অফ the time কেমন থাকে ওইটা দেন। প্রথমেই আপনার আইডি দেখে যেটা বুঝলাম আপা, আপনি নিশ্চয়ই মুসলমান হবেন। তো আপনি যে কানাডাকে বেহেস্তের সাথে তুলনা করলেন, সেটা মুসলমান হিসেবে আপনি কিন্তু প্রথমেই শিরকটা করে নিলেন। আস্তাগফিরুল্লাহ, আপনি কখনোই এ সম্পর্কিত আর কোনো কথা দেশের সাথে তুলনা করবেন না, আপনার কাছে অনুরোধ রইল। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, বলেছেন উনি যে ইয়ারের মোস্ট অফ the time কেমন থাকে সেটার পিকচার দেওয়ার জন্য। তো সাথে সাথেই উনি একটা বরফে ঢাকা একটা বাড়ির ছবি আমার কমেন্ট সেকশনে উনি আপলোড করেছেন। যাই হোক, মানলাম। তো আমি এখানে এসেছি মাত্র নতুন, কয়েকটা মাস হয়েছে মাত্রই, 5 থেকে 6 মাস হবে আমি এখানে এসেছি। তো আমি যখন এসেছি এখানে সামারের একদম লাস্ট টাইমে আমি এসেছি। তো যেটা হয়েছে, আমার আর আমার বাচ্চাদের সাথে মোটামুটি একটা অ্যাডজাস্ট করে নিয়েছে আর কি এখানের ওয়েদার। তো আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশে আছেন। তো আপনি তো বাংলাদেশে আছেন, বাংলাদেশে অতিরিক্ত গরম পড়লেও আপনাকে বাংলাদেশেই থাকতে হবে, অতিরিক্ত ঠান্ডা পড়লেও আপনাকে বাংলাদেশে থাকতে হবে। তো আপনার উদ্দেশ্যে আমার এইটাই প্রশ্ন যে আপনি যদি আপনার বাংলাদেশ থেকে আপনাকে বেটার কোনো অপশন আপনাকে কেউ অফার করে যে আপনি লাইফের সারাটা জীবন যতদিন বেঁচে আছেন এখানে খুব সুখে থাকতে পারবেন, আপনার কোনো অসুবিধাই হবে না। উল্টো আপনাদের বাচ্চাদের প্রত্যেক মাসেই কোনো কারণ ছাড়াই সরকার আপনাকে ৮০ থেকে ৯০,০০০ টাকা দিবে। এখন আপনার যদি দুটা বাচ্চা থাকে, আপনার প্রত্যেক বাচ্চার নামে প্রত্যেক মাসেই কারণ ছাড়া ৯০,০০০ করে পাবেন। তারপর আরও অন্যান্য সুযোগ সুবিধার কথা তো বাদই দিলাম। স্কুল ফ্রি, চিকিৎসা ফ্রি, আরও অনেক সুযোগ সুবিধা আছে যেটা এক ভিডিওতে বলা সম্ভব নয়। তার উপর কানাডা হচ্ছে সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা। তো যাই হোক, আমি এত কথা বাড়াবো না, আপনাকে এত বোঝানোর দরকার নেই। যারা আমার ভিডিও পছন্দ করেন, যারা দেখেন, তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওগুলো করা, পোস্ট দেয়া, যদি তাদের একটু উপকারে আসে। আর আমি যেখানে আছি এখানে বেশিরভাগ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের মানুষে ভরা। আমি চাই যেন বাংলাদেশেরও এভাবে অনেক বেশি আসে। তো ঠান্ডা হচ্ছে একটা প্রাকৃতিক জিনিস, ওইটা তো হবেই, এটা অ্যাডজাস্ট হয়ে যায়।